রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় 10-এর 24, 25 আর 26 নম্বর শ্লোক পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপায়। জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। নমো নমো গুরু কৃপা নিধান, অশরণ শরণ দয়া করুণা নিধি, মঙ্গল রূপ হরণ অজ্ঞান, প্রণত জনন হিত হরি চরিতামৃত, অভয় করত করবাবত পান, আগম নিগম সার সর্বোপরি, দর্শাবত আনন্দ রসথান, নাম সুকৃতি ধনয়াপনি জীবনী, অতিহিত মানি দিত বরদান, বৃন্দাবন হিত বলি পদ পাবন, ভক্তি প্রকাশিত জয় জগভান। রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রীহরি বংশ। পুরোধ সাঞ্চ মুখ্যং মাম বিদ্ধি পার্থ বৃহস্পতিম, সেনানীনামহম স্কন্দঃ সর সামস্মি সাগরঃ। অর্থাৎ হে পার্থ, আমাকে পুরোহিতগণের মধ্যে প্রধান বৃহস্পতি বলে জেনে রেখো। সেনানায়কদের মধ্যে আমি স্কন্দ, কার্তিক এবং জলাশয় সমূহের মধ্যে আমি সাগর। জগতে যত পুরোহিত আছে, বৃহস্পতি বিদ্যা বুদ্ধিতে তাদের মধ্যে শ্রেষ্ঠ। তিনি ইন্দ্রের এবং দেবতাদের কুলপুরোহিত। তাই ভগবান অর্জুনকে বলেছেন বৃহস্পতিকে তার বিভূতি বলে জানতে। স্কন্দ অর্থাৎ কার্তিক, ইনি শঙ্করের পুত্র। এর 6টি মুখ, 12টি হাত। ইনি দেবগণের সেনাপতি এবং জগতের সকল সেনাপতির মধ্যে শ্রেষ্ঠ। তাই ভগবান একে তার বিভূতি বলে জানিয়েছেন। পৃথিবীতে যত জলাশয় আছে তার মধ্যে সব থেকে বিরাট হলো সমুদ্র। সমুদ্র সমস্ত জলাশয়ের অধিপতি এবং স্বমহিমায় স্থিত, অর্থাৎ প্রশান্ত। তাই সমুদ্রকে ভগবান তার বিভূতি বলে জানিয়েছেন। এখানে এই বিভূতিগুলির মধ্যে যে অলৌকিকত্ব দেখা যায় তা এদের নিজস্ব নয়, এগুলি ভগবানেরই এবং তার থেকেই আহরিত। সুতরাং এইগুলিকে দেখলে ভগবানের স্মৃতি জাগা উচিত। গিরামস্মে ক মক্ষরম যজ্ঞানাং জপযজ্ঞস্মি স্থাবরাণাং হিমালয়ঃ।
অর্থাৎ মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, বাণী অর্থাৎ শব্দের মধ্যে আমি এক অক্ষর ওঙ্কার অর্থাৎ প্রণব। সমস্ত যজ্ঞের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর পদার্থের মধ্যে আমি হিমালয়। ভৃগু অত্রি মরীচি প্রভৃতি মহর্ষিদের মধ্যে ভৃগু মস্ত বড় ভক্ত, জ্ঞানী এবং তেজস্বী। তিনি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই তিনজনকে পরীক্ষা করে ভগবান বিষ্ণুকেই শ্রেষ্ঠ বলে প্রমাণ করে দিয়েছিলেন। ভৃগু, অত্রি, মরীচি প্রভৃতি মহর্ষিদের মধ্যে ভৃগু মস্ত বড় ভক্ত, জ্ঞানী এবং তেজস্বী। তিনি ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর এই তিনজনকে পরীক্ষা করে ভগবান বিষ্ণুকেই শ্রেষ্ঠ বলে প্রমাণ করেছিলেন। ভগবান বিষ্ণু নিজ বক্ষস্থলে ভৃগুর পদচিহ্ন ভৃগুলতা নামে ধারণ করে রেখেছেন। তাই ভগবান একে তার বিভূতি বলে জানিয়েছেন। সর্বপ্রথম তিনি অক্ষর বিশিষ্ট প্রণব প্রকটিত হয়েছেন। প্রণব থেকে ত্রিপদা গায়ত্রী, ত্রিপদা গায়ত্রী হতে বেদ এবং বেদ সমূহ হতে শাস্ত্র, পুরাণ ইত্যাদি সমস্ত বাগ্ময় জগৎ প্রকটিত হয়েছে। সুতরাং এই সবের কারণ হওয়ায়, এই সবের থেকে শ্রেষ্ঠ হওয়ায় ভগবান এক অক্ষর প্রণবকে নিজ বিভূতি বলে জানিয়েছেন। গীতার আরও অনেক স্থানেই এর বর্ণনা আছে, যেমন প্রণবঃ সর্ববেদেষু, বেদ সমূহের মধ্যে আমি প্রণব। যে ব্যক্তি ওম এই এক অক্ষর প্রণব উচ্চারণ করে এবং ভগবানকে স্মরণ করে দেহত্যাগ করেন, তিনি পরম গতি প্রাপ্ত হন। বৈদিক ব্যক্তিদের শাস্ত্রবিহিত যজ্ঞ, দান ও তপস্যারূপ ক্রিয়াগুলি প্রণব উচ্চারণ করেই আরম্ভ হয়। সেইগুলিতে নানা প্রকার বস্তু, পদার্থ, বিধি, নিয়মের প্রয়োজনীয়তা হয়ে থাকে এবং তাতে কিছু না কিছু ত্রুটি থেকেই যায়। কিন্তু জপযোগ্য অর্থাৎ ভগবত নাম জপ করায় কোনো পদার্থ বা বিধি নিয়মের কোনো প্রয়োজন নেই। এতে কোনো ত্রুটি হওয়া তো দূরের কথা, বরং এর দ্বারা অপর সমস্ত দোষ নাশ হয়। জপ করতে সকলেই সক্ষম। ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের মধ্যে ভগবত নামের পার্থক্য থাকলেও নাম জপের দ্বারা যে কল্যাণ হয় তা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, জৈন সকলেই জানেন। তাই ভগবান জপ যজ্ঞকে তার বিভূতি বলে জানিয়েছেন।
যত পর্বত আছে তার মধ্যে তপস্যার স্থল হল হিমালয়, মহাপবিত্র এবং সব পর্বতের অধিপতি স্বরূপ। গঙ্গা, যমুনা ইত্যাদি তীর্থরূপ পবিত্র নদীগুলি হিমালয় থেকেই উৎপন্ন হয়েছে। ভগবত প্রাপ্তিতে হিমালয় অত্যন্ত সহায়ক স্থল। এখনও দীর্ঘায়ু মহাযোগী ঋষিগণ হিমালয়ের গুহায় সাধন ভজন করে থাকেন। নরনারায়ণ ঋষিও জগতের কল্যাণের জন্য হিমালয়ে আজও তপস্যারত। ভগবান শঙ্করের শ্বশুর বাড়ি হল এই হিমালয় এবং তিনি এরই এক শিখর কৈলাস শৃঙ্গে বসবাস করেন। সেই জন্য ভগবান হিমালয়কে তার বিভূতি বলে উল্লেখ করেছেন। জগতে যা কিছু বিশেষ রূপে দেখা যায় সেইগুলি জাগতিক বলে মনে করলে মানুষ তাতে বদ্ধ হয়, যার ফলে তার পতন ঘটে। কিন্তু ভগবান অত্যন্ত সরল সাধন প্রণালী জানিয়ে দিয়েছেন যে তোমার মন যে যে স্থানে যে যে বিশেষত্বের দিকে আকৃষ্ট হবে সেখানে সেই বিশেষত্বগুলি তুমি আমার বলে জানবে। এইসব বিশেষত্বের ভগবানের এবং তার থেকে আহরিত, এই পরিবর্তনশীল বিনাশশীল জগতের নয়। এই রূপ জানলে এবং মানলে তোমার মন আমাতে আকৃষ্ট হবে, তোমার মনে আমারই মহত্ব জেগে উঠবে। এর ফলে জাগতিক চিন্তা দূর হবে, আমার চিন্তা হবে, তাতে আমাতে তোমার অনুরাগ হবে। অশ্বত্থ সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদঃ গন্ধর্বাণাং চিত্ররথঃ সিদ্ধানাং কপিলো মুনিঃ। অর্থাৎ সমস্ত বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ, দেবর্ষিগণের মধ্যে নারদ, গন্ধর্বগণের মধ্যে চিত্ররথ এবং সিদ্ধ ব্যক্তিগণের মধ্যে আমি কপিল মুনি। অশ্বত্থ একটি সৌম্য বৃক্ষ, এর নিচে অন্যান্য নানা প্রকারের গাছপালাও জীবন পায়। এটি পর্বত বা বাড়ির প্রাচীর, ছাদ ইত্যাদি কঠিন স্থানেও জন্মাতে পারে। অশ্বত্থ গাছকে পূজা করার অনেক মহিমা আছে। আয়ুর্বেদে অশ্বত্থ গাছের ঔষধে নানা রোগের নাশের কথা বলা হয়েছে। এই জন্য ভগবান অশ্বত্থকে তার বিভূতি বলে জানিয়েছেন। দেবর্ষিও অনেক আছেন এবং নারদও অনেক আছেন, কিন্তু দেবর্ষি নারদ একজনই।
তিনি ভগবানের ইচ্ছা অনুসারেই চলেন, ভগবানের লীলার ভূমিকা তিনি করেন। তাই নারদকে বলা হয় ভগবানের মন। ইনি সর্বদাই হাতে বীণা নিয়ে ভগবানের গুণকীর্তন করতে করতে সদা সর্বদাই পরিভ্রমণ করতে থাকে। বাল্মীকি এবং বেদ ব্যাসকে নারদই নির্দেশ দিয়েছিলেন রামায়ণ এবং ভাগবতের ন্যায় মহান গ্রন্থ লেখার জন্য। নারদের কথায় মানুষ, দেবতা, অসুর, নাগ ইত্যাদি সকলেই বিশ্বাস করে থাকেন। সকলে একে মান্য করে এবং এর পরামর্শ গ্রহণ করে। মহাভারত গ্রন্থে এর নানা গুণাবলীর বর্ণনা করা হয়েছে, তাই ভগবান একে তার বিভূতি বলে জানিয়েছেন। আহরণ করেছিলেন। স্বর্গের গায়কদের বলা হয় গান্ধর্ব। তাদের মধ্যে চিত্ররথ হলেন প্রধান। অর্জুনের সঙ্গে এর বন্ধুত্ব ছিল এবং এর কাছ থেকে অর্জুন গীতবিদ্যা আহরণ করেছিলেন। সঙ্গীত পারদর্শী এবং গন্ধর্বদের প্রধান হওয়ায় ভগবান তাকে তার বিভূতি বলে জানিয়েছেন। সিদ্ধ দুই প্রকারের হয়ে থাকে, এক হলো সাধন ভজন করে সিদ্ধ হওয়া, আর দ্বিতীয়টি হলো জন্মসিদ্ধ। কপিল ছিলেন জন্মসিদ্ধ, তাকে আদি সিদ্ধও বলা হয়। তিনি ঋষি কদর্মের ঔরসে দেবাহুতির গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। ইনি ছিলেন সাংখ্যের আচার্য এবং সকল সিদ্ধগণের গণাধীশ। তাই ভগবান তাকে তার বিভূতি বলে জানিয়েছেন। এই সকল বিভূতিতে যে বিশেষত্ব দেখা যায় তা তত্ত্বত ভগবানেরই। সুতরাং সাধকের দৃষ্টি ভগবানের দিকেই থাকা উচিত। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ গুরু হরিবংশ সর্বস্ব হরিবংশ।